আজকে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বিশেষজ্ঞদের সর্বসম্মত চূড়ান্ত অভিমত সেটা আমাদের সামনে তারা উত্থাপন করেছেন। তারা বলেছেন যে এটা একটা খসড়া অভিমত, এইটাই যে সরকারের পক্ষ থেকে চূড়ান্ত করা হয়েছে সেটি নয়, বরং দলগুলোর সামনে এটি পেশ করা হয়েছে আলোচনার জন্য যে আমরা এই বিষয়ে কি ভাবছি। বিশেষজ্ঞরা যেটি বলেছেন যে জুলাই জাতীয় সনদ কনস্টিটিউশন অর্ডারের মাধ্যমে বাস্তবায়ন করার বিষয়ে তারা মত দিয়েছেন। তবে এক্ষেত্রে আবার তারা বলেছেন চূড়ান্ত বাস্তবায়ন করার জন্য গণভোট লাগবে। বাট এখানে আরেকটি লাইন স্পষ্ট করা আছে, যদি আমি একটু ইংরেজিতেই বলি, if the C O receives the assent of the people through a referendum, অর্থাৎ গণভোটের মাধ্যমে যদি জনগণ এটাকে রিসিভ করে তাহলেই শুধুমাত্র জুলাই জাতীয় সনদ গৃহীত হবে। এখন আমার প্রশ্ন হলো, যদি জনগণ এটাকে রিসিভ না করে, মনে করেন যে জনগণ এই জুলাই জাতীয় সনদের বিপক্ষে ভোট দিল, সেক্ষেত্রে কি হবে? আমরা জানি যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বা তাদের দোসররা হয়তো অংশ নিতে পারবে না, কিন্তু যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা এই সরকারকে মানে না, যারা জুলাই জাতীয় সনদকে মানে না, তারা কি করবে? তারা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে এই সনদের বিপক্ষে ভোট দিবে। আবার মনে করেন যে ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না, তারা কোন দিকে ভোট দিবে? সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে, এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা ফ্লেক্সিবল, সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই। এর আগে চারটা বিষয় আমাদের সামনে হাজির করা হয়েছিল, অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশে, গণভোটের মাধ্যমে, বিশেষ সাংবিধানিক আদেশ। আজকে তারা তিনটাকে বাদ দিয়ে একটা সামনে হাজির করেছেন এবং বলছেন যে এইটা চূড়ান্ত মতামত দিয়েছে। তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না, সেই বাস্তবতা নাই। সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোর্টে, তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে, মানে আমরা আবার খেলি। এই যে দলগুলোর মধ্যে বিভাজন, আমার কাছে মনে হয় যে সরকার এটাকে উস্কে দিচ্ছে।
সরকার চাইলে কিন্তু খুব সহজে একটা সিদ্ধান্তে তারা উপনীত হতে পারে। আমরা গত পরশু দিনের মিটিংয়ে যেটি হয়েছে, সেখানে বিএনপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এনসিপি, গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, প্রত্যেকটা দলের পক্ষ থেকে, জোটের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা একটি আইনি ভিত্তি দাঁড় করান, আমাদের সামনে আপনারা সেই ভিত্তি উপস্থাপন করেন এবং আপনারা একটি সিদ্ধান্ত গ্রহণ করেন। কিন্তু সরকার মনে হচ্ছে দায় নিতে চাচ্ছে না, এই জন্য সরকার কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায় না। দেখেন, জনগণ কিন্তু গণ অভ্যুত্থানের মাধ্যমে বা বিপ্লবের মাধ্যমে এই সরকারের উপরে ম্যান্ডেট দিয়েছে রাষ্ট্র সংস্কার করার, গণহত্যার বিচার করার এবং একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার। কিন্তু সরকার জনগণের এই ম্যান্ডেটকে রক্ষা করছে না। সরকার এখন আমাদের সাথে আলোচনা করছে, কিন্তু আমরাই তো এদেশের জনগণের পুরোপুরি প্রতিনিধিত্ব করি না। এদেশের লাখো কোটি মানুষ, জনগণ কি চাই? জনগণ চাই সংস্কার, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে জনগণ সবাই সমর্থন দিয়েছে। সুতরাং সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে এই সনদ কোনোভাবে বাস্তবায়িত হবে না। কারণ দলগুলো, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা আলোচনা করছি তারা কোনোভাবেই ঐক্যমতে পৌঁছানো সম্ভবপর নয়। হ্যাঁ, আমরা হয়তো আংশিক ঐক্যমতে আসতে পারি, কিন্তু শতভাগ ঐক্যমতে কি আমরা আসতে পারবো? এই যে ছয় মাস আলোচনা হলো, কোনো মীমাংসা আসতে পারিনি, আবারও তৃতীয় দফায় সময় বাড়ানো হয়েছে। তার মানে আপনি কত সময় এভাবে বাড়াইতে থাকবেন? এইভাবে যদি সময় বাড়তেই থাকে এবং নির্বাচন যদি ডিলে হয়, সেক্ষেত্রে তো আওয়ামী ফেসিবাদ, এই যে আমাদের ভিতরে যে ধরনের বিভাজন, এই বিভাজনের সুযোগে তারা ফিরে আসবে। সুতরাং আমরা সবার প্রতি আহ্বান রাখতে চাই, ছাড় দেওয়ার মানসিকতা অর্জন করেন। হ্যাঁ, আপনি বড় দল হতে পারেন, আপনি মাঝারি দল হতে পারেন, আপনি ছোট দল হতে পারেন, কিন্তু জনগণের স্বার্থে যদি আপনি ছাড় না দেন তাহলে এই জনগণ কিন্তু আপনাকে প্রত্যাখ্যান করবে। জনগণের যে আকাঙ্ক্ষা সেটি আপনাদেরকে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছে গণ অধিকার পরিষদ। সংস্কার, গণহত্যার বিচার, এই দুইটা বিষয়ে তরুণদের কিন্তু ঐক্যমত আছে এবং তরুণরা এবং যারা রাজনৈতিক দলগুলো, আমার কাছে মনে হয়েছে যে সংস্কার চায় না এরকম কোনো দল নাই, কিন্তু এই সংস্কারের প্রক্রিয়া নিয়ে ভিন্নমত রয়েছে। এই ভিন্নমতকে ঐক্যমতে আনার দায়িত্ব সরকারের, সরকার সেই দায়িত্ব পালন করছে না। আমি মনে করি যদি নির্বাচন ডিলে হয়, সরকারের এই চোর পুলিশ খেলার মাধ্যমে ডিলে হবে। যদি সংস্কার বাধাগ্রস্ত হয়, সরকারের এই চোর পুলিশ খেলার মাধ্যমে বাধাগ্রস্ত হবে। যদি গণহত্যার বিচারটা না হয়, সেটার জন্যও সরকারকে দায় নিতে হবে। এখন সব কিছু সরকারের হাতে, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারকে নিতে হবে। সরকার যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয় তাহলে এই গণ অভ্যুত্থান ব্যাহত হবে, ব্যর্থ হবে। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমাদের এই বিভাজনের সুযোগে আওয়ামী লীগের মিছিল ডে বাই ডে বড় হচ্ছে। প্রধান উপদেষ্টা আমাদের প্রতি আহ্বান রেখেছেন যে আপনারা দলগুলো আলোচনা করেন, এবং এই দুই দিন কিন্তু আমরা অনানুষ্ঠানিক বিভিন্ন দলের সাথে আলোচনা হয়েছে এবং দেখেছি যে আমাদের ভিতরে আসলেই আমরা একমতে আসতে পারতেছি না। কেউ বলছে যে সুপ্রিম কোর্টের কাছে যাওয়ার কথা, মানে ওয়ান জিরো সিক্স অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে একটা পরামর্শ নেওয়ার জন্য রাষ্ট্রপতির মাধ্যমে। দেখেন, এই সরকার কিন্তু সাংবিধানিক সরকার এবং ওইভাবেই কিন্তু রাষ্ট্রপতির রাষ্ট্রপতি যখন সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চেয়েছে তার ভিত্তিতে সরকার গঠিত হয়েছে। আমাদের সামনে সবথেকে বড় ক্রাইসিস হলো যে এই সরকার একদিকে সংবিধান অর্ধেক মানছে, অর্ধেক মানছে না, এই কারণে বড় সমস্যা বা সংকট হয়েছে। সরকার যদি শুরুতে সংবিধান স্থগিত করে আজকে এই সংস্কার আলোচনা করত, তাহলে এই ধরনের সমস্যা সংকট আমাদের পাড়ি দিতে হতো না। আমি সর্বশেষ আবারও বলতে চাই, সরকারকে সিদ্ধান্তে উপনীত হতে হবে। সরকার যদি তার বল আমাদের পায়ে দিয়ে দেয়, আমরা বিভিন্ন দিকে আমরা লাথি দিতে থাকবো, শেষমেশ কিন্তু গোল হবে না। সুতরাং এই মুহূর্তে গোল দেওয়ার দায়িত্ব সরকার।